হাই গাইস, কেমন আছেন?
उसे एक मौके वरना उसकी उम्मीद टूट जाएगी।
আশা করি ভালো আছে। আজকে একটা ম্যাচ হবে, দারুণ ম্যাচ। আজকে কিন্তু খুবই দারুণ ম্যাচ হবে, যেহেতু আজ ভালো দিন।
सब कुछ वक्त उसकी स्पेलिंग्स, उसकी लिखावट को पढ़ने
আজকের ম্যাচটা লাস্টে যখন থেমে যাবে ওটার মানে হচ্ছে খেলা শেষ, কিন্তু আপনারা পরে দেখতে পারবেন আমি কে জিতে।
उसके टेस्ट जबानी लिए ज्ञान तो ज्ञान होता है सर, चाहे वो जबानी हो या लिखित। उतने में मैं उसकी लिखाई पढ़ाई पे काम कर ही रहा हूँ, धीरे धीरे वो भी सुधर जाएगी।
ও ও আমি ভার্সেস Tahlil ভার্সেস, এটার নাম জানি।
पता नहीं टेम्परेरी टीचर की बात तो फेल करना डरने की।
আচ্ছা, এবার ম্যাচ শুরু হচ্ছে। আমার কাছে বল, এই নিয়ে টান দিলাম জোরসে। আমার পিক আপ কিন্তু এটাই, কিন্তু ওরা বল নিয়ে নিছে। এবার আমি কি করবো গাইস? গাইস এবার বা গাইস এটা কি হচ্ছে, ওরা গোল দিয়ে দিবে। আমার গোল কি সবচেয়ে ভালো, আমার গোল কি জীবনও হারবে না গাইস। এবার দিল আউট, কি করে ওরা। এবার আমি ওকে পাস দিই, তারপর ও নিয়ে দিল টান, এবার হবে টান। গাইস এখন ওদের কাছে বল, দেখি কি করে। গাইস আমার মনে হচ্ছে না ওরা জিততে পারবে, কারণ আজ পর্যন্ত ওরা তো কখনোই জিততেই পারে নাই। দেখি এখনো পর্যন্ত আমার তো ভালোই প্লেয়ার পড়ে নাই, তাহলে জিতবে কিভাবে? আমি জিতবো মনে হয়। এবার একটা গোল দিয়ে দিব, আমার মনে হয় চান্স ভালো গোল দিবে। গোল, এক গোল হয়ে গেছে, কি মজা কি মজা, এক গোল হয়ে গেছে। এটা গোল্ডেন প্লেয়ার তো সেজন্য। এবার ওরা গোল পাইছে, ওরা বল পাইছে, নিলাম। ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। এবার শুট মারো। ওয়াও, অনেক সুন্দর। এবার এবার গোল দে, গোল দে, দিয়ে দে দিয়ে দে, গোল! দুইটা হয়ে গেছে, কি মজা কি মজা। এবার দেখি কি হয় সামনে। আচ্ছা বুঝলাম তো, এবার ওরা শুরু করছে, এবার আমি নিব। পাইতেছি না রে কেন ভাই, ভাই ভাই, মানে আউটই করে দিলাম রে ভাই, পারতেছি না। ই ই যা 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 যা, আরে ভাই যাইতেছে না। বন্ধুরা আমার কিন্তু অনেক ইন্টারেস্টিং লাগতেছে এবং খুবই মানে অনেক মজা লাগতেছে যে এরকম করতে যাচ্ছি। আ আ আমি ঘুরলাম কেন রে ভাই, হাতে একটা সমস্যা আছে। গাইস এখন কি করব, সামনে দেখি কি হয়। গাইস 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 দৌড়, এই পাইছি। এবার শুট মার, শুট মারি ইয়া, আহা হা হা। এবার নিলাম শট, এবার দুর্দান্ত একটা শট দিয়ে দিলাম। এবার দুর্দান্ত একটা শট, এই দুর্দান্ত একটা শট, বাট হলো না রে ভাই।
এটার উপর নিয়ে চলে গেলাম। গাইস এবার জুড়ে একটা শট মারলাম। এবার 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 দেখি কি হয়। গাইস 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 ছিঁড়ে ফেললো খালু। এবার মার শট না রে ভাই, মার। ধরছি, ইস আউট হইস না ভাই, প্লিজ আউট হইস না। তো নিজেই তো আউট করলাম। থ্রোইন। আচ্ছা এবার জুড়ে একটা মারলাম শট, হাফ টাইম। সেজন্য মনে হয় আমি আউট মারছি, কারণ যদিও আমি গোল দিতে পারতামই না। হাফ টাইম, হাফ টাইম শেষ। গাইস আমি অনেক তাড়াতাড়ি হাফ টাইম শেষ করে ফেলি। গাইস এটা নিলাম, এটা নিলাম, বল ভাই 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 শেষ শেষ। এই ঠিক আছে, ঠিক আছে, যা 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 যা, গোল দিবে, দিয়ে ফেল, দিয়ে ফেল, দিয়ে ফেল। ইস রে, এত কষ্ট করছিলাম। আবার কোনটা আমি আর উঠাবো না তো, আমি প্রতি ম্যাচে এরকম করার গিয়ে পরপর 4টা গোল মিস হয়েছে। ফাউল, এটা ফাউল, দেখছেন গাইস ওরাও চিটিং করছে। গাইস প্রথমে আমার ফাউল হয়েছিল, এখন ইচ্ছা করে এই ফাউল দিছি না, এরপরে ইচ্ছা করে ওরা ফাউল দিছে, নিজে নিজে ইচ্ছা করে। গাইস এটা কিন্তু খুবই চিটিং হয়েছে। ইস কেন যে আমি এই ভালো হয়েছে আমি এটা রেকর্ডিং করছি, আর নাহলে যদি এখন রেকর্ডিং না করতাম তাহলে ইচ্ছা করে প্লেয়ারগুলো খুবই খারাপ, বুঝছেন, ইচ্ছা করে ইয়ে করছে গেমের ভিতরে এরকম করে আমি জীবনে ভাবতেও পারি না এটা ভাই। আমি উঠাবো না। গাইস এটা খুবই দুর্দান্ত হচ্ছে, দেখি কি হয়। ও গাইস হ্যাঁ পায়ে গেছি বল, এবার দিব দুর্দান্ত শট, দুর্দান্ত শট। এবার পিছে দিয়ে ব্যাকআপ দিয়ে ব্যাকআপ দিয়ে ব্যাকআপ দিয়ে শট মারলাম না, আমি উঠাবো না গাইস। তো দেখি শট, সুন্দর শট ভাই, এটা আমাকে দিলেই তো হতো রে ভাই। রেফারি আসলে ওদের টিমের, বুঝছেন, সেজন্য আমার কাছে আসতেছে না। গাইস আমার কাছে একটু ভালো লাগতেছে না এই ম্যাচটা, আমি একটু গোল মারতে পারতেছি না কেন। এটা ফাউল হবে রে ভাই, এগুলো কি মারছে, আমি পরপর দুইটা কর্নার খাবো। গাইস আমার খুবই মাথা ব্যথা করতেছে, কারণ এই ম্যাচটা আমার ভালো যেতেছে না। আমার গলা ব্যথা করতেছে, কিন্তু আমি একটা গোল দিতে পারতেছি না। আরে 88 সেকেন্ড হয়ে গেছে।